বনসাইয়ের মাটি কিভাবে তৈরি করবেন এবং গাছের শিকড়গুলির সৌন্দর্য কিভাবে আনবেন তাই নিয়ে একটি ভিডিও আপলোড করা হয়েছিল। তবে আজকের ভিডিওতে গাছের ডালের সৌন্দর্য কিভাবে তৈরি করবেন তা দেখানো হয়েছে। আমরা চাইলে এই গাছের ডালগুলিকে কেটে ছোট করে মাপমতো সাইজ দিয়ে রাখতেই পারি। তাছাড়াও গাছকে বৃক্ষের রূপ দিয়ে সৌন্দর্য তৈরি করতে আমাদের নিতে হবে এই রকম ছিঁড়ে নষ্ট হয়ে যাওয়া ইলেকট্রিক অ্যালুমিনিয়াম সংযুক্ত তার। এই তারগুলিকে মাপমতো কেটে ভেতরের থেকে অ্যালুমিনিয়াম সমন্বিত তার আলাদা করে এইভাবে বের করে নিতে হবে। এবার এই তারগুলিকে ডালের সঙ্গে এইভাবে প্যাচ দিয়ে টাইট করে বসিয়ে দিতে হবে। গাছে যতগুলি ডাল থাকবে সমস্ত ডালগুলিতে এইভাবে পেঁচিয়ে নেবার পর আপনি যেভাবে গাছের ডালের বাঁক আনতে চান সেইভাবে বাঁকিয়ে দিতে হবে। তবে প্রথম অবস্থায় ডালগুলি একবারে হয়তো খুব বেশি বাঁক নিতে চাইবে না। এই ডালগুলিকে ধীরে ধীরে একটু একটু করে বাঁকিয়ে যেভাবে গাছটিকে শেপ আনতে চান সেই পজিশনে নিয়ে নিতে হবে। গাছের ডাল যদি খুব মোটা হয়ে থাকে সেই ক্ষেত্রে তারগুলি ডবল করে পেঁচিয়ে নিতে পারেন, তাতে কোনো অসুবিধা নেই। তাছাড়া আপনারা সুতো দিয়ে টেনে নিচের দিকে বেঁধেও রাখতে পারেন। আমার এই গাছটির সমস্ত ডালগুলি পেঁচিয়ে এই রকম শেপ দিয়ে আপাতত রেখে দিলাম। এবার এই টবের ওপর দিয়ে বিভিন্ন রঙের পাথর বসিয়ে আপনারা চাইলে সাজিয়ে রাখতে পারেন। এই রকম ভিডিও আরও পেতে সঙ্গে থাকবেন। নমস্কার।